জয় মা তারা, জয় গুরু বামদেব। মা তারা, গুরু বামদেবের আশীর্বাদে নিশ্চয়ই সব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। শরীরটা মাঝে দিয়ে খুব খারাপ ছিল। তো আজকে একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে খুব শক্তিশালী মারাত্মক একটা বানের কাজ। এই হচ্ছে সে বানটা, খুব শক্তিশালী বান। তো এসব কাজ একমাত্র তখনই করি যখন কেউ শত্রুর অতিষ্ঠে টিকতে পারছে না, শত্রু জর্জরিত, <clears throat> শত্রুর জন্য জর্জরিত অবস্থা, সে শত্রুর জন্য নিজেই মরে যাবে এমন অবস্থা, তখনই আমি শত্রুর উপর বানগুলো চালাই। সেটা একজনে কাজ করিয়েছিল কলকাতা থেকেই, বর্ধমান বাড়ি তার, সে এখানে এসে কাজ করিয়েছে। তো আমি সে দাদাকেও দেখাতে পারছি না। তো খুব শক্তিশালী মারাত্মক একটা বান মারা হয়েছে। তো বানটা হচ্ছে 3 দিনের, 3 দিনের মধ্যে সে ব্যক্তি মারা যাবে। তো ফটো বান, এটা হচ্ছে একটা ফটো বান, ফটোর উপর করেছি। তো আমি পুরো ছবিটা দেখাতে পারছি না, তো কিছু নিষেধাজ্ঞা তো আছে। আর এসব বান কেউ যদি শিখতে চান বা কারোর শত্রুর উপর যদি করাতে চান, এসে করাতে হবে, না এসে আমি কিছু কাজ করতে পারি না। এসে কাজ করাবেন। আর অনলাইনে আমার কাছে এসব কোনো শিক্ষা দীক্ষা হবে না। যা কাজ করাবেন এসে কাজ করাতে হবে। এসে কাজ করালে আমি প্রত্যেকটা কাজ ফ্রিতে হলেও করে দেবো, কিন্তু না এসে অনলাইনে যদি বলেন যে আমার এই কাজ করে দাও, সে কাজ করে দাও, এটা আমার দ্বারা অসম্ভব। আমি এসব কোনো কাজ করি না। এখানে আছে পঞ্চদেবতার ভোগ আছে, এখানে আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নামে একটা ভোগ, ওখানে তাদেরকে সাক্ষী রেখে তিনটে মোম জ্বালানো হয়েছে। এই হচ্ছে শ্মশানের তেল সিঁদুর, এটা হচ্ছে গিয়ে ঘি আর সর্ষের তেলের চেরাগ, আর এখানে তো ধূপ আছেন। এটা হচ্ছে ধনুর, এটা শ্মশানে বাঁশ দ্বারা বানানো হয়, খুব শক্তিশালী একটা বান। আর এসব বান একমাত্র শত্রুর উপর ছাড়া বিনা কারণে যাকে তাকে এই বান চালানো <clears throat> অসম্ভব। তো এতে নিজেরই ক্ষতি, বিনা কারণে কারো ক্ষতি করলে তো নিজেরই ক্ষতি। তো এইসব বান যদি কেউ শিখতে চান, অনলাইনের মাধ্যমে হবে না, এসে শিখতে হবে। আমি এর থেকে আরও কিছু কিছু কামাখ্যা জাদু শিখিয়ে দেবো, যেগুলো সাবর মন্ত্র দ্বারা করা হয়, যেগুলো মায়াঙে হয়। আরও অনেক শক্তিশালী শক্তিশালী জিনিস আছে, 15 মিনিটের ভিতরে শত্রুকে হানি করা যায়, মেরে ফেলা যায়। তো এসব বান আমি আমার আদিবাসী এক গুরুর থেকে পেয়েছিলাম। তো তিনি এখন বর্তমানে নেই, মারা গেছেন। তো সবাই ভালো থাকবেন মা তারা গুরু বামদেবের আশীর্বাদে। আর এসব বান যদি শেখার হয় আসবেন, এলে শিখিয়ে দেব, না এসে কোনো বাণী শেখানো হবে না, আর কোনো মন্ত্র ইউটিউবে দেওয়া হবে না। জয় মা তারা, জয় গুরু বামদেব।